ডিজাইনিং ডাইলস এগুলো দিয়ে কি এই যে রাজকীয় গেটের যে ডিজাইনগুলো করা হয় বা জানালার সামনে যে ডিজাইনগুলো করা হয় এগুলো দিয়েই করা হয়? ব্যবসায়ী আছে যারা বিল্ডিং এর ডিজাইনগুলো করে থাকে তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা।
জি জি, গ্যারান্টি আছে, এটা পানি পড়বে না। দেখেন আমাদের জোড়াগুলো দেখেন, এটা দিয়ে পানি লিক করার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, মানে একদম নিখুঁত জয়েন্ট। দেখেন প্রতিটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন এবং সাইজও কিন্তু ভিন্ন ভিন্ন।
পুরো প্যাকেজ মিলে হচ্ছে 1 লক্ষ টাকা, 1,20,000 টাকা আসে, কিন্তু আমাদের এখানে এটা 20,000 টাকা ছাড় আর কি, 1 লক্ষ টাকার প্যাকেজ।
টোটাল কয়টা? আচ্ছা আচ্ছা,
এছাড়াও আলাদা আলাদা কেউ নিতে চায় সেই ক্ষেত্রে হচ্ছে মাথা হচ্ছে 15,000 টাকা, আর হচ্ছে গোড়া হচ্ছে 10,000 টাকা, আর বডি হচ্ছে 25,000 টাকা।
হুম হুম আচ্ছা,
তাই হচ্ছে ফাইবার।
এইটা দিয়েই এটা তৈরি হয়েছে।
ফাইবার এটা হচ্ছে সহজে ভাঙবে না, এটা হাত থেকে পড়ে গেলেও ভাঙবে না। এই মাদারীপুর বা এর আশেপাশে বা সারা বাংলাদেশে কেউ যদি এরকম কাজ করাতে চান সেই ক্ষেত্রে আমাদের দ্বারা এই জিপসামের ডেকোরেশনের কাজও করাতে পারবে।
হুম।
আমাদের এখানে একেবারে 12 মাস জিপসামের পাউডার এভেলেবেল পাবেন।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমার সামনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু ডাইস রাখা আছে। আসলে এগুলো কিসের? আপনারা দেখেন যে ডুপ্লেক্স বাড়িগুলোতে সামনে পিলারের কিছু ডিজাইন দেখেন আপনারা, নিখুঁত এবং খুব রাজকীয় ডিজাইন। সেই ডিজাইন কিন্তু করা হয় এই রকম ডাইসগুলো দিয়ে। বিভিন্ন ডিজাইনের ডাইস, বিভিন্ন সাইজের ডাইস কিন্তু আছে। আমরা কিন্তু সরাসরি কারখানায় আছি এই মুহূর্তে। আমরা কথা বলবো আজকে সুমন ভাইয়ের সাথে। সুমন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো আছি ভাইয়া। এই যে এত সুন্দর সুন্দর ডাইসগুলা, ডিজাইনিং ডাইস, এগুলো দিয়ে কি এই যে রাজকীয় গেটের যে ডিজাইনগুলো করা হয় বা জানালার সামনে যে ডিজাইনগুলো করা হয় এগুলো দিয়েই করা হয়?
জি জি, এগুলো দিয়ে করা হয়। ডুপ্লেক্স বিল্ডিং এর যে সামনের যে গোল পিলার গুলো করা হয় রাজকীয় ডিজাইনের, ওই ডিজাইনগুলোই হচ্ছে এখানে তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো আপনাদের এই
আমাদের এখানে কিছু ডিজাইন আছে তৈরি করা, এই ডিজাইনগুলোই হচ্ছে এই ফর্মা থেকে তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা, এই ফর্মা থেকে এই ডিজাইনগুলো তৈরি।
জি জি জি
মানে এই যে আমরা এত সুন্দর সুন্দর বিল্ডিং এর সামনে যে ডিজাইনগুলো দেখি এই ফর্মাগুলো দিয়ে তৈরি হয়।
জি
আর এই ফর্মাগুলো কি আপনারা তৈরি করেন?
জি, ফর্মাগুলো আমরা তৈরি করি। আসলে দেখা গেছে এগুলো কিন্তু আগে মাসের পরে মাসে লাগতো একটা ডিজাইন করার জন্য, কিন্তু এখন এটা হচ্ছে আমরা এই ডিজাইনগুলো থেকে ফর্মা তৈরি করে ফেলছি।
এক্স্যাক্টলি।
এটা খুব শর্টকাট হয়ে গেছে, অল্প খরচে হচ্ছে এটা খুব তাড়াতাড়ি এই কাজগুলো এখন করা যাবে।
তাহলে ভাই আমরা বলতে পারি যারা এই যে ব্যবসায়ী আছে, যারা বিল্ডিং এর ডিজাইনগুলো করে থাকে তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা।
জি জি, যারা অল্প খরচে খুব সহজে শর্টকাটে খুব লাভবান ব্যবসা করতে চান তারাই হচ্ছে ফর্মাগুলো নিয়ে যাবেন।
আচ্ছা, এই ফর্মাগুলো আপনাদের কাছে সাইজ কি কি আছে ভাইয়া?
এগুলো হচ্ছে আমাদের হচ্ছে গোল পিলার যেটা 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি আছে।
আচ্ছা
আর বেলকনির জন্য অনেক, এগুলো 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, এগুলো হচ্ছে সব বেলকনি।
আচ্ছা আচ্ছা, বেলকুনি সাইজ এগুলা।
জি, আর এগুলো হচ্ছে নইচার ডিজাইন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কিছু নকশা ডিজাইন করা আমরা দেখতে পাচ্ছি ভাইয়া। এই যে এগুলোর ভিতরে তো সিমেন্ট ঢালাই করে ঢালা হবে, সেক্ষেত্রে পানি যদি বের হয়ে যায়?
জি জি জি, না এটা হচ্ছে গ্যারান্টি আছে, এটা পানি পড়বে না। দেখেন আমাদের জোড়াগুলো দেখেন, এটা দিয়ে পানি লিক করার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, মানে একদম নিখুঁত জয়েন্ট।
আপনি একটা না সবগুলো দেখান, এগুলো সবগুলো দেখান, আর প্রত্যেকটাই কিন্তু আমাদের হচ্ছে এক এক রকম এক একটা ডিজাইন।
আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু দেখবেন। আচ্ছা, একদম দেখেন নিখুঁত ডিজাইন কিন্তু, নিখুঁত কিন্তু একদম ফিনিশিং দেওয়া আছে তাদের, যেখান দিয়ে এক ফোঁটা পানিও কিন্তু বের হবে না।
জি না,
তো এত সুন্দর সুন্দর দেখেন, এবং ছোট বড় বিভিন্ন সাইজের হয়ে থাকে আপনাদের।
জি জি, বিভিন্ন সাইজের আছে। এগুলো হচ্ছে বডি, এগুলো হচ্ছে বডি।
আচ্ছা,
এখানে আমাদের 10টার মতো বডি আছে।
ওকে, এগুলো হচ্ছে বডি দেখেন। আর এই যে এই পাশের এগুলা কি ভাইয়া?
জি, সব নতুন নতুন। জি জি, এটাও বডি, এটা হচ্ছে খুলে দেখানো হয়েছে।
এটাও বডি। আচ্ছা
আর এগুলো হচ্ছে পুরো ফিটিং, চাইলে পুরোটা একদম ফিটিং করে একসাথে করে ফেলতে পারবে।
আচ্ছা, একসাথে করে ফেলতে পারবে।
জি
ওকে, খুবই দুর্দান্ত ভাইয়া। এইগুলা যদি কেউ চায় যে আপনাদের এখানে আসবে সরাসরি দেখে শুনে নিতে চায়, সেটাও তো সম্ভব।
জি জি জি, এখানে আইসা সরাসরি দেখে তারপরে নিয়ে যাবে।
আচ্ছা, প্রচুর পরিমাণে দেখেন আমরা কিন্তু কোয়ান্টিটি আপনাদেরকে দেখাচ্ছি ভাইয়া।
আর
এগুলো আপনাদের এই ফ্যাক্টরিতে তৈরি হয়।
জি, এখানেই তৈরি করা হয়, এখানেই কারখানা, সবকিছু আমাদের নিজস্ব।
আচ্ছা,
আর এগুলো কিন্তু সব এক একটা এক এক ডিজাইনের, এক এক মডেলের।
এক একটা এক এক ডিজাইন আসলেই দেখেন, প্রতিটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন এবং সাইজও কিন্তু ভিন্ন ভিন্ন। আচ্ছা, তো সুমন ভাই যেটা বলছিলাম, আসলে এগুলো আসলে রেটটা আপনারা কিভাবে নিয়ে থাকেন?
জি, এগুলোর রেট আসলে আপনারা জানেন যে আমাদের এটা রেট খুবই একেবারে কম রেট।
আচ্ছা,
এটা হচ্ছে মোটামুটি 1 লাখ টাকা টার্গেট করলে প্রথমে ব্যবসা একটা শুরু করতে পারবে।
মাত্র 1 লক্ষ টাকা পুঁজি হলেই।
জি, 1 লক্ষ টাকা হচ্ছে একটা এরকম পুরো সেট পাবে, একেবারে বডি, মাথা, গোড়া, প্লাস হচ্ছে আরো দুইটা আইটেম থাকবে এক্সট্রা, এরকম দুইটা মাথা, দুইটা গোড়া, প্লাস হচ্ছে একটা ভেলকুনির ডিজাইন থাকবে।
আচ্ছা, পুরো সেট। আচ্ছা, হুম হুম, আচ্ছা, বেলকনির ডিজাইন থাকবে।
জি, পুরো প্যাকেজ মিলে হচ্ছে 1 লক্ষ টাকা, 1,20,000 টাকা আসে, কিন্তু আমাদের এখানে এটা 20,000 টাকা ছাড় আর কি, 1 লক্ষ টাকার প্যাকেজ এটা।
টোটাল কয়টা? আচ্ছা আচ্ছা, মানে বর্তমানে কিন্তু যে ডিসকাউন্ট আছে 20,000 টাকার একটা ডিসকাউন্ট, এই ডিসকাউন্টে মাত্র 1 লক্ষ টাকা আপনারা এই প্যাকেজটা নিতে পারবেন।
জি
আচ্ছা,
জি, আর যদি এছাড়াও আলাদা আলাদা কেউ নিতে চায় সেই ক্ষেত্রে হচ্ছে মাথা হচ্ছে 15,000 টাকা, আর হচ্ছে গোড়া হচ্ছে 10,000 টাকা।
হুম হুম হুম, গোড়া হচ্ছে 10,000 টাকা।
জি, আর বডি হচ্ছে 25,000 টাকা, পুরো কমপ্লিট সেট হচ্ছে 50,000 টাকা।
আচ্ছা, কমপ্লিট সেট 50,000 টাকা অনলি।
জি,
আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন আছে, এইগুলা কি আসলে ভেঙে যাওয়া ফেটে যাওয়ার কোনো চান্স আছে কিনা?
এটা কিন্তু দেখেন একদম আমাদের কারখানা যেহেতু নিজস্ব তৈরি, এটা হচ্ছে ফাইবারের তৈরি।
হুম হুম হুম, ফাইবারের। আচ্ছা,
জি, এটা মিনিমাম 5 থেকে 6,000 পিস মাল তৈরি করতে পারবে।
এক একটা পিসে 5 থেকে 6 হাজার পিস।
জি, 6,000 পিস মাল তৈরি করতে পারবে। জি
ও মাই গড, দেখেন তার মানে হচ্ছে, আর এগুলো দিয়ে তো অনেক দ্রুততম তৈরি করা যাবে।
জি জি জি, আর আমি সকলের কাছে সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা সরাসরি আমাদের কারখানায় আসেন, আইসা ভিজিট করে দেখে তারপরে নিয়ে যান।
হুম হুম, আচ্ছা ভাই, এই যে এই পাশেও কিছু ডিজাইন দেখতে পাচ্ছি, এগুলো কি ডিজাইন?
জি, এগুলো হচ্ছে সব নইচার ডিজাইন।
নইচার ডিজাইন।
জি, এখানে মোটামুটি 7-8টা আছে, আরো ভিতরে আছে, আমাদের প্রসেসিং এর কাজ চলতেছে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর আপনারা খুব শীঘ্রই আমাদের কাছে আরো নতুন নতুন ডিজাইন পাবেন। আমাদের নতুন নতুন ডিজাইনের কাজ চলতেছে।
অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বার আপনারা কানেক্ট থাকবেন, নতুন নতুন পাবেন।
জি, এগুলো এক একটা কিন্তু এক এক মডেলের ডিজাইন।
আচ্ছা আচ্ছা
আর যেই এই যে বেলকনির ডিজাইনগুলো দেখতেছেন, এগুলোও কিন্তু এক একটা এক এক মডেলের ডিজাইন।
আচ্ছা আচ্ছা। তো আমরা কিন্তু প্রচুর ডাইসের আসলে কালেকশন দেখালাম, ভিতরেও কিন্তু হিউজ কালেকশন রয়েছে ভাইয়ার। এগুলোও কি ডিফারেন্ট ডিজাইনের ভাইয়া?
এগুলো সবই আলাদা আলাদা ডিজাইন।
আচ্ছা, এগুলোও কিন্তু আলাদা আলাদা ডিজাইন। দেখেন ভেতরে কিন্তু আরও রয়েছে, এইখানেই কিন্তু আসলে তৈরি করা হয় এইগুলা। দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু।
আর এই যে ফাইবার, ফাইবার, এটাই হচ্ছে ফাইবার।
আচ্ছা, এটা কি ভাইয়া? এইটা দিয়েই এটা তৈরি হয়েছে,
ফাইবার এটা হচ্ছে সহজে ভাঙবে না, এটা হাত থেকে পড়ে গেলেও ভাঙবে না, ফাটবেও না।
মানে এটা ভাঙার কোনো জিনিস না যে এটা ভাঙবে, আসলে ফাটার কোনো জিনিস না যে ফাটবে।
না না।
দেখেন খুব সুন্দরভাবে ভাইয়া যদি আমরা দেখাই যে কিভাবে আসলে তৈরিটা হয়েছিল আপনাদের।
জি, আর আমাদের আপনারা জানেন যে আমার হচ্ছে জিপসামের ফর্মা বিক্রি করতাম আমি, জিপসামের ফর্মা, জিপসাম ঢাইস, তারপর হচ্ছে জিপসামের কাজ প্লাস পাউডার, সব কিছুই কিন্তু আমরা তৈরি করি, যার কারণে আমাদের একটা দীর্ঘদিনের একটা অভিজ্ঞতা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। আচ্ছা আচ্ছা,
আর আপনারা, আমি এই জন্যই বলি সবাইকে আমাদের কারখানা ভিজিট করার জন্য, কারণ আপনারা আইসা আগে দেখে যান।
আগে দেখে যান, যদি আপনার সব কিছু ঠিক মনে হয় তারপর তারা আপনারা ব্যবসা করেন।
হ্যাঁ, আমাদের মালের কোয়ালিটি। জি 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 জি।
আর আরও একটা ব্যাপার আপনাদেরকে বলি যে সুমন ভাই বললো উনি কিন্তু জিপসামের সাথে জড়িত আছেন, আপনারা কিন্তু নিয়মিত ওনার ভিডিও আমাদের পেজে দেখে থাকেন, বিভিন্ন পেজে দেখে থাকেন। উনি আসলেই কিন্তু অনেক দিন যাবত এই জিপসামের বিজনেসটা করে থাকে। পাশেই কিন্তু তার জিপসামের অফিস আছে, আমরা অফিসেও ভিজিট করব এবং বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো আমরা কিন্তু সুমন ভাইয়ের ফ্যাক্টরি আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসলাম, দেখিয়ে আসলাম তাদের প্রোডাক্টগুলো। এখন কিন্তু আমরা চলে আসছি সুমন ভাইয়ের একদম অফিসে। এটা কিন্তু তার ফ্যাক্টরির ঠিক পাশেই। ভাইয়া আপনার অফিসের ঠিকানাটা কোথায় এক্স্যাক্ট একটু বলেন তো?
আমার অফিসের ঠিকানা হচ্ছে এই মোস্তফাপুর বাস স্ট্যান্ড, এখান থেকে দেখা যায়, নামলে একটু সামনে হাইটে আসলেই পল্লী বিদ্যুৎ অফিসের আগে।
একদম মেইন রোডের সাথেই।
জি, মেন রোডের সাথেই Shobha gypsum, Shobha dice factory সব এক জায়গায়।
আচ্ছা, যেহেতু আপনি জিপসাম রিলেটেড কাজ করেন ভাই, এখানে কি জিপসাম রিলেটেড কোনো প্রোডাক্ট আপনার আছে নাকি?
জি জি, এখানে এগুলো সবই জিপসামের ডিজাইন, জিপসামের সিলিং ডেকোরেশন। যদি এরকম এই মাদারীপুর বা এর আশেপাশে বা সারা বাংলাদেশে কেউ যদি এরকম কাজ করাতে চান, সেই ক্ষেত্রে আমাদের দ্বারা এই জিপসামের ডেকোরেশনের কাজও করাতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা
এছাড়াও আপনারা জানেন যে আমি জিপসাম পাউডারের ইম্পোর্টার।
আচ্ছা, যারা মানে জিপসামের ব্যবসা যারা করে তারা আপনার থেকে নিয়ে করতে পারবে,
এই জিপসাম পাউডার, জি জি, আমাদের এখানে একেবারে 12 মাস জিপসামের পাউডার এভেলেবেল পাবেন।
প্রচুর পরিমাণে কোয়ান্টিটি করা আছে।
জি, এটা আর এটা কিন্তু ঢাকার রেটেই কিন্তু আমি মাদারীপুরে পাউডার বিক্রি করতেছি।
আচ্ছা, আসলে কিন্তু আপনারা দেখে শুনেও নিতে পারবেন।
এছাড়াও আমার হেড অফিস হচ্ছে ঢাকাতে, আর কুমিল্লাতে অফিস আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে জিপসামের ডাইস আছে, জিপসামের ডাইসও যদি কেউ নিতে চায়, হ্যাঁ, সেই ক্ষেত্রে নিতে পারবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এখানে আসতে পারবেন। এটা হচ্ছে মোস্তফাপুর বাস স্ট্যান্ডের ঠিক পাশেই।
খুব পাশেই পল্লী বিদ্যুৎ অফিসের আগে।
আচ্ছা, আমরা একটু সাইনবোর্ডটাও দেখিয়ে দিই। এইখানে আসলে আপনারা এই ব্যানার দেখে কিন্তু সরাসরি এখানে ঢুকবেন। প্রতিনিধি কিন্তু সবসময় এখানে থাকবে।
জি
শোভা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন, এটাই হচ্ছে ভাইয়ের অফিস।
জি
তো অবশ্যই আসবেন, স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত জানতে পারবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি।
জি জি, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।